আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই জানেন আমি অনেক দিন ধরে বিভিন্ন প্রকার টুল, অনলাইন সার্ভিস, যে ধরনের সার্ভিসগুলো আপনাদের জন্য বা একজন টেকনিশিয়ানের জন্য খুবই উপকার হয়, আপনাদের জন্য ওই ধরনের সার্ভিসগুলোই আমি দিয়ে থাকি। তো বন্ধুরা, আজকে অনেকেই হয়তোবা এই মুহূর্তে কোনো প্রকার বক্স বা ডোঙ্গল, কোনো প্রকার ডিভাইস কোথাও থেকে ক্রয় করতে পারতেছেন না বা পাচ্ছেন না। তা আজকে তাদের জন্য একটি সুখবর হচ্ছে গিয়ে, আমার স্ক্রিনের মধ্যে এই মুহূর্তে যেটা দেখতেছেন এটা হচ্ছে Miracle Box বা মিরাক্কেল ডোঙ্গল বলে থাকি, বা আমরা Miracle Box বা কি বলে থাকি। তো এই মুহূর্তে আমার কাছে খুব ফ্রেশ বা 1 ইয়ার অ্যাক্টিভেশন সহ ভালো একটি Miracle Box রয়েছে। আপনাদের যদি কারোর এরকম ধরনের বক্স, ডিভাইস বা সিএম টুল বা বিভিন্ন প্রকার টুলগুলো যদি কারোর প্রয়োজন হয়, তার ক্ষেত্রে আপনারা ডাইরেক্টলি আমার থেকে পেয়ে যাবেন। তার ক্ষেত্রে অবশ্যই ইনবক্সের মধ্যে আপনারা ডাইরেক্টলি আমার সাথে যোগাযোগ করে আমার থেকে এই বক্সগুলো, ডিভাইসগুলো কালেক্ট করতে পারেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও বলে রাখি, এই বক্সগুলো সম্পূর্ণ পুরাতন, কেননা অনেক জায়গায় অনেক টেকনিশিয়ান রয়েছেন যারা কিনা এই বক্সগুলোকে অনলি 1 ইয়ার অ্যাক্টিভেশন ছিল বা 1 ইয়ার অ্যাক্টিভেশনের পর এটাকে আর অ্যাক্টিভেশন করে নাই, এটাকে সেল করে দিয়েছে, এরকম বক্স আমি আপনাদেরকে আবারও ইনশিওর করছি, কেননা এই জিনিসগুলা আপনাদের বোঝার দরকার আছে, এই জিনিসগুলো আপনাদের জানার দরকার রয়েছে। আমি আপনাদেরকে আবারও বলি, এই বক্সগুলো কোনো প্রকার নতুন ডিভাইস নয়, হয়তোবা আমি বিভিন্ন টেকনিশিয়ান যারাই রয়েছে আমি বিভিন্ন জায়গা থেকে এগুলা কথা বলে কালেক্ট করে আপনাদেরকে দিতে পারবো। এই মুহূর্তে অনলি আপনাদের যাদের Miracle Box কি লাগবে, আপনারা চাইলে ডাইরেক্টলি একবারে ফুল একটি সেট আপ 1 ইয়ার অ্যাক্টিভেশন সহ আপনারা চাইলে আমার থেকে পেয়ে যাবেন। অনলাইনের মাধ্যমে আপনার এমআই অ্যাকাউন্ট বা বিভিন্ন প্রকার যে কাজগুলো রয়েছে বা বিভিন্ন ফোনের এফআরপি রিমুভ, আপনার ইএফটি টুল, তারপর unlock tool, তারপর হচ্ছে সিমারা টুল, এই বিভিন্ন প্রকার এই টুলগুলোর মধ্যে দিয়ে আপনাদের এই কাজগুলো করে আসতেছি। তো আপনাদের অবশ্যই আমি আপনাদেরকে বলবো, আপনাদের যাদের এই ধরনের টুল অ্যাক্টিভেশন করতে চান বা এই ধরনের টুল রেন্টে নিয়ে কাজগুলো করতে চান, আপনারা ডাইরেক্টলি আমার সাথে আমার ইমো হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকে আর ভিডিওটা অনেক বেশি লং করব না। আমার কাছে এই, আমি আবারও বলি, আমার কাছে এই মিরাক্কেল বক্সটি সম্পূর্ণ ফ্রেশ একটি বক্স রয়েছে। আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাকে ইনবক্সে আমাকে মেসেজ করে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই বক্সটির প্রাইস কত পড়বে, কত টাকা পড়বে, কি হবে, অবশ্যই আমি আপনাদেরকে ডাইরেক্টলি, আমাকে যারা কল করবেন আমি আপনাদেরকে ডাইরেক্টলি আপনার সাথে কথা বলে নেব। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তার ক্ষেত্রে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনার অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।